নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখাবো পালং শাকের রান্না আর কিভাবে করব আপনারা দেখ আস্তে আস্তে দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি এটা বাড়ি জমির জমি থেকে তুলে নিয়ে এসেছি পালং শাক। দেখুন যে কত সুন্দর মোটা মোটা হয়ে এসেছে। তো এই শাকটাকেই আজকে রান্না করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এখানে একটা বড় দেখে একটা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা দিয়েই আজকে রান্না করব। এখানে নিয়েছি বেগুন, আলু, বাড়ির গাছের আলু, নতুন আলু, আর এখানে নিয়েছি কয়েকটা মটরশুঁটি। তো এইটুকু দিয়েই আমি করব, আর কিভাবে করব পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, তারপরে আমি পালং শাকগুলোকে সুন্দরভাবে কেটে নিব। এই যে কেটে নিচ্ছি, এভাবে করে আমি কেটে নিব। একটু বড়ও কাটবো না, আবার বেশি ছোটও কাটবো না, একটু পিস পিস করে কেটে নিচ্ছি এইভাবে করে। যা আর যেগুলো পালং শাকের ডাল হয়েছে ওইগুলো ডাল যা খেতে মানে মিষ্টি লাগে, ভালোই তো লাগে চিবাতে। তো তারপরে আমি এগুলো সম্পূর্ণ ডাটা সমেত দিয়ে দিব। দিয়ে দিলাম। আমার পালং শাক কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে নিব। আর তারপরে আমি এখন হচ্ছে আলু কেটে নেব। আলুগুলো নতুন আলু, না ছুললেও হয়, আমি হচ্ছে একটু ছুলে দেবো আলুগুলো, তাহলে ভালো হবে। আপনারা চাইলে এখানে না না ছুলে দিতেও পারেন। তারপরে এইভাবে করে আমি ছুলে নিচ্ছি আলুগুলো, আর গোল গোল করে কেটে নিব। এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। তারপরে দেখুন আমি আলুটা কাটা হয়ে গেছে আমার। এবার আমি কেটে নিব বেগুন। বেগুনটা বেশ বড়ই ছিল। তারপরে আমি বেগুনটা কেটে নিব। এই দেখুন, এভাবে করে আমি বেগুনটা কেটে নিচ্ছি। একটু বেশ বড় বড় করে দেবো, বেগুন কিন্তু ভাজি করলেও গলে যাবে, তার জন্য একটু বড় বড় করেই দিব। সব সবজি কাটা হয়ে গেলে আমি এগুলোকে ধুয়ে নেব। এই দেখুন, তারপরে সব ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একবার রেডি টেডি করে উনুনের কাছে চলে আসলাম। প্রথমেই মাছটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি, আর উনুনটা আমি এখন জ্বালিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এই দেখুন, উনুনের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর পর আমি দিয়ে দিব সরষের তেল। কড়াইটা আমার গরম হয়ে এসছে।
তেলটা একটু হালকা নেড়ে চেড়ে নিব। তারপরে এর উপরে দিয়ে দিব মাছের মাথাটা। সুন্দরভাবে এরকম করে আমি ভেজে নেব। সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে দেখুন মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো আলু আর হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি, তো তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে আমি দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো অল্প দিব, পরে আবার যেহেতু পালং শাকে হলুদ দিতে হবে তার জন্য হালকা করে হলুদ দিলাম। এইখানে আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। এই দেখুন সুন্দর আমার ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই রেসিপিটা দেখার পর আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই রকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তারপরে আমি কড়াই থেকে পরিষ্কার করে নিলাম আর একটু আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল। তেল দেওয়ার পর আমি দিয়ে দিব হচ্ছে এখানে কালো কালো জিরা আর হচ্ছে এখানে শুকনো লঙ্কা কয়েকটা ফোড়ন দিয়েছি। তারপরে আমি এখানে ফোড়ন দিব হচ্ছে রসুন ফোড়ন দিব, থেতো করে নিয়েছি, ওই রসুনটা ফোড়ন দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে পালং শাকগুলো দিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছেন তো পালং শাকের একটা রেসিপি হচ্ছে কত সুন্দর। তারপরে এটাকে আমি নেড়ে চেড়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। বেশি একটু ভালোই আছে তো একটু লবণটা একটু ভালোই লাগবে, স্বাদ মতো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এইভাবে রান্না করলে কিন্তু একবারে বারে বারে খাওয়ার ইচ্ছা করবে। তারপর আমি নেড়ে চেড়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা ফাটানো। কাঁচা লঙ্কা ফাটা ফাটিয়ে দিব, চাইলে এখানে আপনারা হচ্ছে বেটেও দিতে পারেন। আমি এখানে ফাটানো লঙ্কাই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আমি হালকা নেড়ে চেড়ে নিব। প্রায় দশ মিনিটের মতো এটা ভালো করে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলু আর হচ্ছে বেগুন। দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে দিয়ে দিয়েছি একটু আদা বাটা আর রসুন বাটা, দুইটা মশলা আছে, আদা আর রসুন বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে জিরে বাটা। দিয়ে বেশ করে যখন আমার পালং শাকের জলটা শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব হালকা পরিমাণ জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে প্রায় দশ থেকে আট দশ মিনিটের মতো জাল দিতে থাকবো। তারপরে এই যে দেখুন মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম, এখন ভেঙে দেবো। দেখুন মাছের মাথাটা আমি হাত দিয়ে ভাঙতে পারছি না, তারপরে আমি এটাকে খুন্তি দিয়ে ভেঙে নেব। এভাবে করে ভেঙে নিচ্ছি। মাছের মাথাটা আমার ভাঙা হয়ে গেছে। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেব। যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু পালং শাক খেতে ভালোই লাগে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে হচ্ছে শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি শুকনো লঙ্কা দিয়ে করব না, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তারপরে দেখবো যে আলুটা গলে এসছে নাকি। হ্যাঁ, আমার আলুটা গলে এসছে, নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি এক মিনিটের মতো জাল দিব। সুন্দরভাবে মিশিয়ে নেব ধনে পাতাগুলোকে।
তারপরে আমি দেখুন এই যে গরম গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো এটাকে, পালং শাকের রেসিপিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো, এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনাদেরও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার কর শেয়ার লাইক করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। তারপরে আমি এটাকে নামিয়ে নিলাম। গরম মশলা দিয়ে বেশি জাল দেবো না, তারপরে নামিয়ে নেব আমি। এই দেখুন কত সুন্দর একটা কালার এসছে, শুকনো লঙ্কা ছাড়াও কিন্তু কাঁচা লঙ্কার কত সুন্দর একটা কালার এসছে। আপনারাও চটজলদি করে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি অন্য ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ।